Kolkata Lions club দীর্ঘদিন ধরেই বিভিন্ন সেবামূলক কাজ করে চলেছে। লায়ন্স ক্লাবের বিভিন্ন শাখা সমবেতভাবে যে কাজ করে, তারই একটি অঙ্গ কলকাতার দুর্গাপূজা কমিটিকে পুরস্কৃত করা। ক্লাব কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়, পুজোর থিম, সজ্জা, কালচারাল হেরিটেজ ইত্যাদি সব দিক লক্ষ্য করেই পুজো কমিটিকে পুরস্কৃত করা হয়। এই বিষয়ে তাদের সম্পূর্ণভাবে সাহায্য করে কলকাতা পুলিশ।
অ্যাকচুয়ালি আমার খুব ভালো লাগে, আমি ছোটবেলা থেকে আমার ভালো লাগতো একটা জায়গা থেকে দাঁড়িয়ে কাউকে পুরস্কৃত করাটা আমার বেশি আনন্দ লাগে। আমি কতটুকু করতে পারি আমি জানি না, ছোট করেই হয়তো করি, কিন্তু এই দুর্গাপূজা অ্যাওয়ার্ড প্লাস কিছু গরিব মানুষের ছেলে পেলেকে পড়াশোনা, ছেলে মেয়েকে পড়াশোনা করার জন্য তাদেরকে পুরস্কৃত করা, মানে সারা বছরে পয়সার খরচা যা যা লাগে সেগুলো আমরা দিই, আমি দিই, নিজের থেকে দিই। তা এরকমভাবে বিভিন্ন ধরনের পুরস্কৃত। আর এখানে দুর্গাপূজা অ্যাওয়ার্ডটা এটা আমার একটা নেশা।
দেখুন, যতটা পারি চেষ্টা করি, যতটা পারি, কারণ ওই মানসিকতা নিয়ে এসেছি যে সার্ভিস দেওয়া সোসাইটিকে, আন্ডার প্রিভিলেজড পিপলকে সার্ভিস দেওয়ার ওই মানসিকতা থেকেই, মানে যেহেতু ভালোবাসি কাজটা করতে, সেই ভেবেই এগিয়ে যাই।
হ্যাঁ, কাজও আমাদের 6 মাস আগে থেকেই শুরু হয়ে যায়। শিল্পী তার নিজের ফ্যাক্টরিতে ওখানে কাজকর্ম শুরু করে দেয়। এখানে ইনস্টল করে।
ক্লাবের অন্যতম কর্মকর্তা মিস্টার জয়ন্ত বলেন, এবছর তাদের পুরস্কারের মান অনেক ভালো ও অর্থমূল্য অনেক বেশি। কলকাতার মোট 2000 ক্লাবের মধ্যে থেকে তারা 12টি ক্লাবকে বেছে নিয়েছে। সেই ক্লাবের প্রতিনিধিরা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
3000 ক্লাবের মধ্যে থেকে আমরা 12টা ক্লাবকে সিলেক্ট করেছি। আগামী দিনে ভাবনা যেটা থাকছে সেটা হচ্ছে যে আমরা একটা বড় স্পন্সর্ড অ্যাওয়ার্ড করবো এটা, এবং যেখানে ক্যাশ, মানে ক্যাশ প্রাইজ আমরা দেব।
গত 5 বছর ধরে আমরা মেয়েরা এই হাল ধরেছি। আমাদের এই পুজো প্রথম দিন চাঁদা তোলা থেকে শুরু করে প্রতিমা মাকে বরণ করা, আর তারপর সব আনন্দের মধ্যে দিয়ে একটা ঘরোয়া পুজোর মতোই আমাদের। আমরা বরাবরই থিম পুজো করে এসেছি, কিন্তু এখন এই থিমের ভিড়ে আমরা আর কি হারিয়ে যাইনি। এখনো সব পাড়ার সব মেয়েরা মিলেই এই পুজো, মা বোনেরা সবাই মিলে এই পুজোটাকে আমরা অর্গানাইজ করি।
আমরা চেষ্টা করি প্রতিবার চমক দেওয়ার জন্য, নতুন নতুন ভাবনা তুলে ধরার জন্য। এবারও তাই করা হয়েছিল। 2024-এও আমরা সেই চেষ্টাটাই করছি, যদিও থিমের ব্যাপারে আলোচনা এখনও সেরকম হয়নি বা আমরা ছোটরা আছি সেটা এখনও সেরকম জানি না। সিনিয়ররা আসতে পারেনি কারণ আমাদের ক্লাবে একটা টুর্নামেন্ট চলছে বা।
চেষ্টা করব এবার আরও ভালো করে তুলে ধরার।
টালা প্রত্যয়ের পক্ষ থেকে জানানো হয়, লায়ন্স ক্লাব খুবই ভালো কাজ করছেন, এটা তাদের পক্ষ থেকে খুবই সম্মানের।
লায়ন্স ক্লাবে আমি যতদিন টালা প্রত্যয় আছি, এনাদের অনেকগুলো ব্রাঞ্চ আছে, সব ব্রাঞ্চেই আমরা উপহার পেয়েছি, গেছি। একটা গুণ আছে কি আমি দেখেছি, লায়ন্স ক্লাবে যে ব্রাঞ্চেই যাই ওনাদের ব্যবহারটা কিন্তু আন্তরিক, এতে কোনো সন্দেহ নেই, কাউকে আমি খাটো করবো না। আর দ্বিতীয়টা যেটা বলবো, আমি যেটা পেয়েছি, মানে আমি খবর সংগ্রহ করেছি যে ওনারা কিন্তু না সেবামূলক কাজটা করে, মুখে বলে না, বাস্তবে কাজ করে, সেরকম রিপোর্ট আমার কাছে এসেছে। এর জন্য আমি লায়ন্স ক্লাবকে টালা প্রত্যয় বা আমার তরফ থেকে কুর্নিশ জানাই।
আমরা খুবই আপ্লুত এবং আমরা খুব ধন্যবাদ জানাই গ্রিন পূজা অ্যাওয়ার্ডকে যে আমাদেরকে সম্মানিত করেছে। বা আমরা চাই যেন এই প্রোগ্রাম প্রত্যেক বছর বছর ওনারা করুক। খুবই সুন্দর প্রোগ্রাম করছে, এখানে ছোট থেকে বড় সবাই আছে। ধন্যবাদ।
অন্যান্য পুজো কমিটির পক্ষ থেকে জানানো হয় যে তারা ইতিমধ্যে পুজোর প্রস্তুতি শুরু করেছে, তাদের বিশ্বাস তারা পুরস্কৃত হবে।
আমাদের কাজ হচ্ছে আন্ডার প্রিভিলেজ যারা, তাদের জন্য কাজ করা। তো আমরা অনেকটাই করেছি। বিভিন্ন স্কুলে আমরা ওয়াটার কুলার, তারপরে ওয়াটার ফিল্টার এগুলো আমরা দিয়েছি। আমাদের প্রতি অল্টারনেট সানডে আমাদের একটা আই ক্যাম্প হয়, যেখানে আমরা সবাই থেকেছি। আমাদের সব সদস্যদের সহযোগিতায় আমরা এগুলো করতে পেরেছি।
জয়ন্তদা আমার শুধু খুবই পরিচিত নয়, আমার খুবই ঘনিষ্ঠ। এবং জয়ন্তদা এই রয়্যাল ভেঞ্চার্স যা কাজ করে আসছে, আমি দীর্ঘ যবে থেকে রয়্যাল ভেঞ্চার্সটা শুরু হয়েছে তবে থেকেই লক্ষ্য করছি, জয়ন্তদার সাথেই আছি, পাশেই আছি, দেখে যাচ্ছি কিছু অনবদ্য খুব ভালো কাজ করে যাচ্ছে। শুধু মানে বলার মতো কাজ নয়, মানে অ্যাকচুয়াল কাজের মতোই কাজ। এবং সব থেকে ভালো ব্যাপারটা হচ্ছে জয়ন্ত দ্বারা মানে লায়ন্স ক্লাবের এই রয়্যাল ভেঞ্চার্স সমাজের সব স্তরের মানুষের সব রকম প্রয়োজনীয়তাকে মেটানোর সব রকম প্রচেষ্টা নিরন্তর করে চলেছে।